হাই এভরিওয়ান, জ্ঞানচক্ষুতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি পেয়ারা গাছ আছে, আর পেয়ারা গাছে দেখেছেন এরকম ছাল ওঠে কিন্তু। আর এই ছাল ওঠা কিন্তু শুধু ছালেই না, এর পিছনে আছে কিন্তু একটি বিস্ময়কর রসায়ন। তো চলুন এই রসায়নটাকে একটু এক্সপ্লোর করি বা জানার চেষ্টা করি। আর এই পেয়ারা গাছের ছাল ওঠার পিছনের কারণটি হচ্ছে রেচন পদার্থ ত্যাগ করা। উদ্ভিদ কিন্তু তিন রকমভাবে তার রেচন পদার্থ ত্যাগ করে। একটা হচ্ছে পত্রমোচন, আর একটা হচ্ছে বাকলমোচন, আর এটা হচ্ছে ফলমোচন। আমাদের শরীর থেকে কিন্তু ঘাম বের হয়, কারণ আমাদের শরীর থেকে বজ্রগুলো কিন্তু বের হয়। এরকম কিন্তু উদ্ভিদও কিন্তু তার শরীর থেকে কিন্তু এই রেচন পদার্থ ত্যাগ করে। তো প্রথমত আমরা জানবো হচ্ছে পত্রমোচন। যেমন শিরিষ হোক বা আমড়া গাছ হোক, এসব উদ্ভিদরা কিন্তু এরা নির্দিষ্ট ঋতুতে পত্রমোচন করে, পাতায় জমে থাকা রেচন পদার্থগুলো ত্যাগ করে পাতা ঝরার মাধ্যমে। এরপরে হচ্ছে বাকলমোচন। বাকলমোচন আমরা বলবো পেয়ারা গাছ যেমন ছালটাকে বা এই ছালটা যে উঠছে, এটাকে আমরা বলবো বাকলমোচন। আর এই বাকলমোচনের মাধ্যমে পেয়ারা গাছ তার শরীর থেকে ট্যানিন নামে একটি রেচন পদার্থ বের করে, আর এই ছাল ওঠাটা সিস্টেমটাকেই আমরা বলবো বাকল মোচন। এরপরে আসি আমরা ফল মোচন। যেমন লেবু, তেঁতুল, আপেল, এইসব ফলের ত্বকে না বিভিন্ন জৈব অ্যাসিড থাকে, যেমন citric acid, malic acid, tartaric acid. তো এইসব রেচন পদার্থগুলো জমে থাকে এই উদ্ভিদে, আর এই ফল পড়ার মাধ্যমে তখন এই উদ্ভিদ থেকে রেচন পদার্থগুলো বের হয়ে আসে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।